বাসায় আমি যেই দিন কাবলি ছোলা বানাই সেদিন সবাই ভীষণ খুশি হয়ে যায়, কারণ এটা খেতে খুবই খুবই মজার হয়। তো আজকে আমি ধাবা স্টাইলে খুব সহজে আপনাদেরকে এই কাবলি ছোলা রেসিপিটা করে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কাবলি ছোলাটাকে সারা রাত পানিতে ভিজিয়ে রেখে লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে তেজপাতা, এলাচ আর দারচিনি। পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ কিন্তু আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি ভাজা জিরার গুঁড়া দেবো, তাই জিরাটা পরে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি আদা বাটা এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু এই ছোলাটা রান্না করছি। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। আর মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় চেষ্টা করবেন মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষাতে, এতে করে রান্নাটা কিন্তু দারুণ হয়। দুইটা টমেটো আমি কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার কারণে কিন্তু এই কাবলি ছোলা বুটটা খেতে ভীষণ মজার হয়। আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। টমেটোটার সাথে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। টমেটোটা কিন্তু একদম গলে যাবে। দিতে হবে টক দই। তো আমার বাসায় ছিল না টক দই, তাই আমি দুধের মধ্যেই লেবু চিপড়ে দিয়ে টক দই তৈরি করে নিয়েছিলাম। এখন সিদ্ধ করা সেই কাবলি ছোলাটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর সেদ্ধ করার সময় কিন্তু আমি বলেছি একটু লবণ দিয়েছিলাম এবং মশলার মধ্যে, তাই সামান্য লবণ দিয়েছি। আর লবণের পরিমাণটা অবশ্যই আপনারা তো চেখে দেখতেই পারবেন, এই অপশনটা তো আছেই, লবণটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি কাবলি ছোলাটাকে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে ঝাল তো হবেই, আর কাঁচামরিচের একটা আলাদা কিন্তু ফ্লেভার থাকে, এই জন্য কাঁচামরিচটা দিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা ঝোলের পানি। এই পানিটা আমি শুকিয়ে ফেলবো, কিন্তু এই পানিটা দিলে মানে কাবলি ছোলার সাথে সেদ্ধ হয়ে একদম মশলাটা ঢুকে যাবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা উঠিয়ে। যখন হয়ে আসবে ঠিক তার আগ মুহূর্তে একটু চিনি দিয়ে দিব, এতে করে টেস্ট বেড়ে যাবে এবং স্বাদটা পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে যাবে সব কিছুর সাথে। দেখুন গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। আমার কাবলি ছোলাটা কিন্তু রান্না হয়ে গেছে, নামালে আরও ঘন ঘন হয়ে থাকবে। আমি এখন এই কাবলি ছোলাটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আপনারা আপনাদের মতো পরিবেশন করার জন্য যে কোনো কিছু করতে পারেন। আমি উপরে একটু পুদিনা পাতা দিয়ে তারপরে একটু মালাই দেওয়ার চেষ্টা করছিলাম, তো মালাই ডিরেক্ট ছিল না, তাই আমি গুঁড়া দুধ গুলে দিয়ে দিয়েছি। এইটা রুটি, পরোটা বা নান বা লুচি সব কিছুর সাথে এত ভালো লাগে খেতে, বাসায় বানিয়ে খেলে তারপরে বুঝতে পারবেন যে আসলে কতটা মজার হয়। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যের মাঝে ছড়িয়ে দিবেন, যারা অন্য কেউ রেসিপিটাও দেখতে পারে। অসংখ্য ধন্যবাদ।